নদীর ওপরে ভেঙে পড়ল ব্রিজ, চোখের নিমেষে ধূলিসাৎ হয়ে গেল নির্মীয়মান বহুতল। এ যেন সাক্ষাৎ প্রলয়ের দৃশ্য। পরপর দুবার তীব্র ভূমিকম্প ভারতের পড়শি দেশ Myanmar সহ বিস্তীর্ণ এলাকায়, যার ফলে ব্যাপকভাবে প্রভাবিত সেখানকার জনজীবন। শুক্রবার প্রথমে বেলা ১১টা বেজে ৫০ মিনিটে জোরালো ভূমিকম্প অনুভূত হয়েছে প্রতিবেশী দেশে। Richter স্কেলে কম্পনের মাত্রা ছিল ৭.২। গোটা দেশেই অনুভূত হয় কম্পন। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, ভূমিকম্পের উৎসস্থল ভূগর্ভে প্রায় ১০ কিলোমিটার গভীরে। কম্পন অনুভূত হয়েছে ভারত সহ অন্যান্য প্রতিবেশী দেশগুলিতেও, বিশেষ করে থাইল্যান্ডে। মায়ানমারে তীব্র ভূমিকম্পের জেরে ভারত ছাড়াও বাংলাদেশ, চীন, লাওস বিভিন্ন দেশে ভূমিকম্প অনুভূত হয়। পশ্চিমবঙ্গেরও একাধিক এলাকায় অনুভূত হয়েছে কম্পন। কলকাতার বিভিন্ন স্থানে অনুভূত হয় ভূকম্পন। অপেক্ষাকৃত উঁচু স্থানে অর্থাৎ বহুতলগুলিতে ভালোভাবে বোঝা গিয়েছে কম্পন মাত্রা। এছাড়াও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় কম্পন অনুভূত হয়েছে বলে খবর। অনেকেই ভয়ে বাড়ির বাইরে চলে আসেন, কম্পন টেরও পেয়েছেন অনেকে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি ৭.২ জানালেও মায়ানমারের সরকারের তরফ থেকে প্রাথমিকভাবে বিবৃতিতে জানানো হয়, সেখানকার Richter স্কেলে কম্পনের মাত্রা ছিল ৭.৭। বিশেষজ্ঞদের মতে কম্পনের মাত্রা ৭ পেরিয়ে গেলেই তা ধ্বংসাত্মক রূপ নিতে পারে। ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতিও হয়। তবে ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির দেওয়া তথ্য বলছে, মায়ানমারের মান্দালয়ে ছিল ভূমিকম্পের উৎস। ১২ মিনিটের ব্যবধানে দুইবার কেঁপে ওঠে Myanmar. প্রথম ভূমিকম্পটি ১১টা ৫০ মিনিটে হওয়ার পর দুপুর ১২টা বেজে ২ মিনিটে দ্বিতীয়বার আবার ভূমিকম্পন অনুভূত হয়। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে ভূমিকম্পের মুহূর্তের একাধিক ছবি এবং ভিডিও। আর তাতেই স্পষ্ট দেখা যাচ্ছে ভূমিকম্পের প্রভাবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। থাইল্যান্ডে তীব্র কম্পনে আস্ত একটি বহুতল ভেঙে পড়ার দৃশ্য ভাইরাল হয়েছে। যদিও ওয়ান ইন্ডিয়া বাংলার তরফ থেকে ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। নির্মীয়মান বহুতল এবং ব্রিজ ভেঙে পড়েছে বলে সূত্রের খবর। থাইল্যান্ডে জোরালো কম্পন অনুভূত হয়েছে। গগনচুম্বী বহুতল ভেঙে পড়েছে ব্যাংককে। বহুতলটি নির্মীয়মান অবস্থায় রয়েছিল। ইতিমধ্যেই বহুতল ভেঙে ৪৩ জন নিখোঁজ হয়ে গিয়েছে বলে খবর। জানা গিয়েছে, এই ঘটনার পর সেখানে জারি করা হয়েছে আপৎকালীন জরুরি অবস্থা। Bureau report, Oneindia Bangla.